অন্যকে ঠকিয়ে তুমি জিতে যাবে, সেটা হয় নাকি? কাউকে ঠকালে তোমাকেও যে ঠকতে হবে বাছা। যে ঠকায় সে ঠকে। তুমি এক মানুষ ঠকাও, তোমাকে বাকি সব ঠকাবে। তুমি যাদের কাঁদাও আবার তারা যাদের কাঁদায়, এভাবে ফিরতে ফিরতে কান্না তোমার দিকেও ফিরবে। ঠকিয়ে কেউ না ঠকে পারে না। মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু রীতি প্রকৃতি ক্ষমা করে না। তার নিজস্ব নীতি আছে, যেটুকু ভেজাবে ততটুকু ভিজবে। কারো সুখ শান্তি কেড়ে নিয়ে, স্বপ্ন ভেঙে দিয়ে কেউ আত্মিক প্রশান্তি নিশ্চিত করতে পারেনি। তুমি আজ ঠকালে তুমি কাল ঠকবে। পাপের এক ভাগ পৃথিবীতেই ভোগ করে যেতে হবে। কাউকে ঠকিয়ে কেউ মাফ পায় না, পায়নিও। দীর্ঘশ্বাসের গভীরতম ক্ষমতা অভিশাপ বিনিময়বিহীন যায় না। কারো চোখের জলে যদি তোমার নাম লেখা থাকে, কারো বুক ভাঙায় যদি তোমার দায় থাকে, তবে তোমাকেও কাঁদতে হবে। বুকের মাঝে লাগবে ব্যথা আরও অধিক। সাময়িকের জন্য বিজয় মিছিল করতে পারো, কিন্তু ধ্বংস ফেরাতে পারবে না। কারো যেটুকু ক্ষতি করেছ তার অধিক ক্ষত সারা জীবন বয়ে বেড়াতে হবে। প্রকৃতি প্রতিশোধ নিতে জানে, তাকে অনুরোধ জানাতে হয় না। মানুষকে ঠকিও না, কারো বিশ্বাস ভঙ্গের কারণ হইও না। মানুষের অভিশাপের চেয়ে মানুষের চোখের জল থেকে ক্ষতির বড় কোনো অস্ত্র নেই। কারো স্বপ্ন ভেঙে দিয়ে তোমার কোনো ক্ষতি চোখে পড়ল না, অথচ তুমি কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছালে না, এই তো প্রতিশোধ। যে সকল ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে জীবন ক্ষয়ে যায়, তার অন্যতম অন্যকে ঠকানো। মানুষকে জিতিয়ে দাও, নিজে কম নাও, তবুও ধ্বংসের ফাঁদে পা দিও না। কারো ক্ষতি করে মেরুদণ্ড তুলে দাঁড়াতে পারবে না, হিসেব মেটাতেই হবে। কারো দুর্বলতা জেনে সুযোগ নিও না, সেটুকুই প্রতিশ্রুতি দাও যেটুকু রাখতে পারবে। মাঝপথে ছেড়ে গেলে তুমি হয়তো অন্য গন্তব্যে পৌঁছাতে পারবে, কিন্তু যে পথ হারা হলো সে তোমার গন্তব্যের যাত্রা কঠিন করে তুলবে। যে অধিকার হারা হয় কিংবা প্রাপ্য থেকে বঞ্চিত হয়, সে যখন দীর্ঘশ্বাস ছাড়ে তখন তা মিস টার্গেট হয় না। মানুষের হক ঠকালে রবও তার দায় তুলে দেবেন। মানুষের আস্থা বিশ্বাস ভঙ্গ করার মতো বড় পাপ আর নেই। স্বপ্ন স্বাদ ধ্বংস করার মতো অন্যায় নেই। ক্ষমতা পেয়ে সুযোগে গুঁজে যদি কাউকে ঠকাও, তবে প্রকৃতি তার প্রতিশোধ অচিরেই অবশ্য নিয়ে নেবে। জীবনে কোনো না কোনো ঘাটে তুমি ঠকবে, ঠকতেই হবে। অতীতের অন্যায়ের জন্য অনুশোচনা করো। যে ভুল প্যাচে ফেলে এসেছে তার সুযোগ থাকলে শুধরে নাও, প্রয়োজনে গচ্ছা দাও, তাও আলোর মুখোমুখি দাঁড়াও। কেউ কারোর জন্য অপরিহার্য নয়, তবে কারো অপূর্ণতায় কেউ যদি শূন্যতা অনুভব করে, তবে তাতে ক্ষতের খতিয়ান দীর্ঘ হবে। একটা মাত্র জীবন, এখানে সুখী হতে না পারলে কিংবা নিজেকে না জানলে সমগ্র আয়োজন বিফল, বুঝে নিও।
কাজেই নিজে ঠকে হলেও অন্যকে জিতিয়ে দাও, পরিণামে ফল ফুল পাবে, সবটাই পাবে। কাউকে ঠকালে তিনি ধাক্কা সামলে উঠবেন, কিন্তু এর প্রতিশোধে তোমাকে যে খেসারত দিতে হবে তা বোধহয় সামলাতে পারবে না। কারো দীর্ঘশ্বাসে, কারো অনুযোগের তীরের ফলকে থেকো না। যেটুকু পারো দাও, কিন্তু অন্যায়ভাবে কারো থেকে নিও না। মন ভেঙো না। মিথ্যা আশ্বাসে কিংবা প্রলোভনে তুমি সরিষা তুল্য কেড়ে নিলে তোমার থেকে পাহাড় সম দখল হয়ে যাবে। জীবন সুন্দর যদি সুন্দরের রশ্মি রেখে আসো। তুমি সেই আলোতেই আলোকিত হবে যে আলোকের পদাঙ্ক অনুসরণ করেছ। কাউকে এক চিমটি ব্যথা দিলে তোমাকেও এক ফালি দুঃখ সামলানোর জন্য প্রস্তুত হতে হবে। দুঃখ তখন উঁচু ঢেউ হয়ে জীবনের তীরে তীব্র হয়ে উপচে পড়বে। হারও হবে, তবে হারিও না। জীবনের সর্বত্র জিততে হয় না।